মাছের মধ্যে দেখো এখানে কি দেখছি, এটা হচ্ছে আড় মাছ। আড় মাছের পিসটা দেখো, একটা করে মাছের পিস, জাম লাল লাল ঝাল, কি জামাই খেয়ে উঠতে পারবে না, হয়তো মনে হয় আমাকে ওখানে বিছানা করে দিতে হবে।
একদম পুরো লাল লাল ঝাল ঝাল গো। তাই কি বলছো গো?
হ্যাঁ, জামাইকে ওরকমভাবে আমরা করি। থাল চামচ কই? এটা হচ্ছে ইলিশ মাছ।
আচ্ছা
এই যে ইলিশ মাছ, আচ্ছা আমাকে দেখাতে লাগবে না, এই যে মাছটার সাইজ দেখলে বোঝা যায় এটা ওজনটা কত ছিল। এক কেজি আড়াইশো গ্রাম ওজন মাছ।
একদম।
এই মাছের ওজন একটা করে পিস সাড়ে তিনশো টাকা,
আচ্ছা তুমি আর মাছের দামটা বললে না, কত আছে?
ওটা আছে দেড়শো টাকা, এক পিসের দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা কি? দেড়শো টাকা ইলিশ মাছের ইলিশ।
এবারে ওই নব্বই টাকা আর দেড়শো টাকা অ্যাড হয়ে হলো দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এবার ইলিশ মাছ, এই ইলিশ মাছের পিসটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, এক পিসের দাম সাড়ে তিনশো টাকা, তার মানে থালি পড়ে যাচ্ছে চারশো চল্লিশ টাকা। এবার পাবদা মাছ আসি, এই দেখো এই বড় বড় পাবদা মাছ আশি টাকা পিস। একটা পাবদা মাছ ওঠাচ্ছি দেখো, যদি তোমার সঙ্গে ধরি তোমার হাইটে মাছ,
আরে বাস,
এটা দাম হচ্ছে আশি টাকা এক পিস মাছের দাম।
আশি টাকা।
নব্বই টাকা, আশি টাকা, একশো সত্তর টাকা।